নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আপনারা যারা বারবার কল করে বলছিলেন সোনারপুরের মধ্যে আঠেরো থেকে কুড়ি লাখের মধ্যে একটা বাড়ি দেখান এবং বাড়িটি যাতে একটু দশ থেকে বারো ফিট চওড়া রাস্তার পাশে হয়, যাতে ছোট ফোর হুইলার গাড়ি বা অটো টোটো সহজেই বাড়ির সামনে নিয়ে আপনারা চলে আসতে পারেন, সেরকমই একটা বাড়ির ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি। বাড়িটি কিন্তু নয়টি কলম দিয়ে তৈরি করা রয়েছে এবং আড়াই তলার ফাউন্ডেশন রয়েছে। আপনারা চাইলে পরবর্তীতে আড়াই তলাও করে নিতে পারবেন। আর বাড়িটির বয়সও কিন্তু অত্যন্ত কম রয়েছে, মাত্র সাড়ে তিন বছর বয়স রয়েছে এই বাড়িটির। তো বন্ধুরা, একদম নতুন প্রপার্টি আপনারা বলতেই পারেন। আর বাড়ির সামনে রাস্তাটা দেখুন, পুরো বারো ফিট চওড়া রাস্তা রয়েছে। আপনাদের যাদের ছোট ফোর হুইলার গাড়ি আছে, আপনারা কিন্তু সেই গাড়িটি নিয়ে বাড়ির সামনে সহজেই চলে আসতে পারবেন। আর বাড়ির সামনে কিন্তু একটি ক্যানেল রয়েছে, ক্যানেলের পাশেই কিন্তু এই বাড়িটি আপনারা পাচ্ছেন একদম নিরিবিলি পরিবেশের মধ্যে। আশেপাশে পুরো এখানে হিন্দু পরিবেশ রয়েছে এবং বাড়িটির ভেতরে কিন্তু দোকানের পজিশনও করা রয়েছে। আপনারা যদি মনে করেন দোকান বানাবেন, দোকানও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আশেপাশে এখানে প্রচুর জনবসতি রয়েছে, পুরো একটা পাড়ার মধ্যে কিন্তু আপনারা এই বাড়িটি পাচ্ছেন। এখানে দেখুন টাইম কলে জলের লাইন চলে এসেছে, সব কিছু একদম কমপ্লিট রয়েছে, রেডি টু মুভ প্রপার্টি এটা। বাড়িটির ভেতরে কিন্তু টাইলস মার্বেলের কাজ একদম কমপ্লিট রয়েছে। আপনাদের এই বাড়িটি কেনার পর একটা টাকা কোনো কিছুতে খরচা করতে হবে না বন্ধুরা। আর আপনাদের বাজেটের মধ্যেই কিন্তু এই বাড়িটি রয়েছে। আপনারা যারা বারবার বলছিলেন আঠেরো থেকে কুড়ি লাখের মধ্যে বাড়ি দেখান, সেরকমই একটা বাড়ি নিয়ে আজকে আমি চলে এসেছি। এটা বাড়িটির পিছন দিকে লুক রয়েছে, দেখে নিন। পেছন দিকটায় কিছু গাছপালা বসানো রয়েছে বাউন্ডারি ওয়ালের পাশ দিয়ে। দেখুন সীমানাটা, চারিপাশ এরকম বাউন্ডারি করা রয়েছে। সুপারি গাছ এবং এদিকটায় একটা পেঁপে গাছ বসানো রয়েছে বাড়িটির পেছন দিকটায়। আমি আর বেশি দেরি করব না, বাড়িটির ভেতরে প্রবেশ করে সব কিছু আপনাদের ভালোভাবে দেখিয়ে দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেই কিন্তু বাড়িটি ভিজিট করতে আসবেন। আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটির ভেতরে কিন্তু টোটাল দুটো বেডরুম রয়েছে, একটা কিচেন রয়েছে এবং সাথে অ্যাটাচড ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। সব কিছু একদম কমপ্লিট রয়েছে, কোনো কিছুই কিন্তু কাজ বাকি নেই বন্ধুরা। আপনাদের জিনিসপত্র নিয়ে এসেই কিন্তু এখানে বসবাস শুরু করে দিতে পারবেন। দেখুন সুন্দরভাবে টাইলসের কাজ করানো রয়েছে, সিঁড়ির নিচে পাম্প বসানো রয়েছে জল তোলার জন্য।
আর প্রবেশ করেই দেখতে পাচ্ছেন সামনে ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমের উপরে কিন্তু একটা বাংকার বানানো রয়েছে, যেখানে আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। দেখুন খুব সুন্দরভাবে পুরো ফ্লোরে কিন্তু টাইলসের কাজ করানো আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারা একটু ভালোভাবে সব কিছু দেখে নেবেন। টয়লেটটা একটু দেখে নিন, ওয়েস্টার্ন এবং ইন্ডিয়ান দুটোই কিন্তু রয়েছে। শাওয়ারের পয়েন্টও করা রয়েছে বন্ধুরা। দুটো পাশাপাশি বেডরুম রয়েছে এখানে, দেখে নিন, ফার্স্ট এবং সেকেন্ড বেডরুম। রুমগুলির সাইজ রয়েছে কিন্তু এগারো বাই বারো সাইজ আছে। আর এদিকটায় কিচেন রুম রয়েছে, খুব সুন্দরভাবে দেখুন টাইলসের কাজ করানো রয়েছে ফ্লোরে এবং ওয়ালে। খুব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, দেখুন। আশা করি আপনাদেরও পছন্দ হবে এই বাড়িটি। আঠেরো থেকে কুড়ি লাখের মধ্যে কিন্তু এরকম সাজানো গোছানো বাড়ি পাওয়া যায় না। এই বাড়িটির লোকেশন সম্পর্কে আপনাদেরকে একটু আমি বলে দিই। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর স্টেশন এই জায়গাটি থেকে তিন কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে। সোনারপুর লিভার ফাউন্ডেশন হসপিটালের কাছে কিন্তু রয়েছে এই বাড়িটি। এদিকটায় ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে বন্ধুরা, দেখে নিন। আড়াইতলা ফাউন্ডেশনের বাড়ি এটা। বেডরুমগুলি একটু দেখে নিন বন্ধুরা এবার। সব একদম দেখুন কমপ্লিট রয়েছে। ওয়ালে ফ্লোরে কোনো কিছু কাজ বাকি নেই, একদম ফ্লোরে টাইলসের কাজ করানো এবং ওয়ালে কিন্তু প্লাস্টার করে রং করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু দোকানও বানিয়ে ফেলতে পারবেন এই রুমটায়। সামনে একটা ছোট বারান্দা মতন রয়েছে, এই যে দেখুন। এই বারান্দাটাও কিন্তু আপনারা দোকান হিসাবে ব্যবহার করতে পারবেন। একদম পাড়ার ভেতরে রয়েছে এই বাড়িটি। এখানে মুদিখানা দোকান কিন্তু খুব ভালো চলবে। দেখুন এটা বারান্দা মতন করা রয়েছে। এখানে চাইলেই আপনারা একটা ছোট মুদিখানা দোকান বানিয়ে ফেলতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে সব কাজ করানো রয়েছে, একদম সাজানো গোছানো একটা বাড়ি। আবারও আপনাদের বলে দিই, এই বাড়িটির বয়স রয়েছে মাত্র তিন থেকে সাড়ে তিন বছর মতন বয়স। এই বাড়িটি আপনারা একদম সরাসরি মালিকের সঙ্গে কথাবার্তা বলে নিয়েই পারচেস করতে পারবেন। একদম ডিরেক্ট মালিক রয়েছে, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথাবার্তা বলতে হবে না। সেকেন্ড বেডরুম রয়েছে এই রুমটির পাশেই।
দেখিয়ে দেবো সেকেন্ড বেডরুমটি। দেখুন বন্ধুরা, এই রুমটির সাইজও কিন্তু এগারো বাই বারো সাইজ আছে। দুটো বেডরুমের সাইজ কিন্তু একদম সেম। এখানেও পুরো টাইলসের কাজ করানো রয়েছে ফ্লোরে এবং এখানেও পুরো রঙের কাজ করানো রয়েছে ওয়ালে। খুব সুন্দর বাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছেন এবং হিন্দু পরিবেশের মধ্যে আপনারা এই বাড়িটি পাচ্ছেন। আর বন্ধুরা আরেকটি জিনিস আপনাদেরকে আমি বলে দিই, এখানে কিন্তু এক কাঠা জমির মূল্যই কিন্তু সাত থেকে আট লাখ টাকা মূল্য রয়েছে। সেখানে এই এক কাঠা চার ছটাক শালি রেকর্ডের জমিসহ এই একতলা বাড়িটির মূল্য কিন্তু মালিক কুড়ি লক্ষ টাকা রেখেছে। হ্যাঁ বন্ধুরা, মালিক কুড়ি লক্ষ টাকা মূল্য রেখেছে। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসলে যদি পছন্দ হয়ে যায় বাড়িটি দেখার পর আমরা সরাসরি একদম বাড়ির মালিকের সঙ্গে বসিয়ে দেবো। মালিকের সঙ্গে বসে আপনারা দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন, কোনো রকম সমস্যা নেই। কাগজপত্র একদম ফ্রেশ রয়েছে, কাগজপত্র চাইলে সাথে সাথে আপনাদের দিয়ে দেওয়া হবে। আপনারা কাগজপত্র নিয়ে ভালোভাবে কোর্ট সার্চিং করিয়ে দেখে নেবেন। বন্ধুরা, আমি বাড়িটির ছাদে প্রায় চলে এসেছি। এখানে কিন্তু একটি রুম মতন বানিয়ে রেখেছেন মালিক। রুমটির কাজ এখনও পুরো কমপ্লিট হয়নি, অবশ্যই সেই রুমটি আপনাদের আমি দেখিয়ে দেবো। এখানেও দেখুন সিঁড়িতে খুব সুন্দরভাবে টাইলসের কাজ করানো, খুব সুন্দর বাড়ি রয়েছে। এরকম বাড়ি আপনারা কিন্তু হাতছাড়া করবেন না। সোনারপুরের মধ্যে আমরা প্রচুর বাড়ির ভিডিও করি, কিন্তু এরকম দশ থেকে বারো ফিট চওড়া রাস্তার পাশে কিন্তু আঠেরো থেকে কুড়ি লাখের মধ্যে কিন্তু বাড়ির সন্ধান পাওয়া যায় না। তো এই বাড়িটি অবশ্যই একবার আপনারা সামনে থেকে দেখে যাবেন, সামনে থেকে না দেখলে বুঝবেন না, কারণ ভিডিওতে অনেক কিছুই দেখে ভালোভাবে বোঝা যায় না। সেই জন্য আপনাদেরকে বলবো সামনে থেকে অবশ্যই একবার এই বাড়িটি ভিজিট করে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রুমটি, কাজ পুরো কমপ্লিট নেই। আবারও আপনাদেরকে বলে দিই, বাড়িটি কিন্তু নয়টি কলম দিয়ে তৈরি করা রয়েছে এবং আড়াই তলার ফাউন্ডেশন রয়েছে। দেখুন সব কলম করা রয়েছে। আর বাড়িটির পুরো ছাদের এরিয়াটা কিন্তু তিন ফিট হাইট করে কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে। এখান থেকে বাড়ির সামনের রাস্তাটি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। বাড়ির সামনের রাস্তা দিয়ে কিন্তু খুব সহজেই অটো, টোটো বা এরকম ভ্যান চলে আসবে। বারো ফিট চওড়া রাস্তা এবং ক্যানেলের পাশেই রয়েছে এই বাড়িটি।
তো বন্ধুরা, আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে বেশি দেরি করবেন না, এই বাড়িটি কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। অলরেডি দু থেকে তিনজন এই বাড়িটি দেখে গিয়েছেন এবং বাড়িটির কাগজপত্রও চেয়েছেন, মালিকের সঙ্গে বসে কথাবার্তা বলতে চাইছেন ওনারা। তো আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে বেশি দেরি করবেন না যোগাযোগ করতে। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই LAND SALE SS চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।